ন্যাটো সদস্যপদ না পেলে বিকল্প হিসেবে ইউক্রেনকে ন্যাটো বানাবেন জেলেন্সকি।
ট্রাম্প প্রশাসন ভারতীয় অভিবাসীদের জন্য কঠোর অবস্থান নিয়েছে।
রিসেপ তায়েব এরদোয়ান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের বিরুদ্ধে কঠোর মন্তব্য করেছেন।
চলতি বছরেই কি ইরানে হামলা চালাবে ইসরায়েল?
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিরূপ রাজনৈতিক পরিবেশ ও বিদ্বেষী বক্তব্যকে ইসলামফোবিয়া বৃদ্ধির জন্য দায়ী করা হয়েছে। অবৈধ অভিবাসী তাড়াতে নতুন বিল পাশ করেছে যুক্তরাষ্ট্র।
একদল বিজ্ঞানী প্রথমবারের মতো মৃত্যুর সময় মানুষের মস্তিষ্কের কার্যকলাপ রেকর্ড করতে সক্ষম হয়েছেন।
ন্যাটো সদস্যপদ না পেলে বিকল্প হিসেবে ইউক্রেনকে ন্যাটো বানাবেন জেলেন্সকি। সম্প্রতি মিউনিখ নিরাপত্তা সম্মেলনে রাশিয়ার সম্ভাব্য আক্রমণ সম্পর্কে সতর্ক করে কথা বলেন তিনি। এ সময় তিনি ইউক্রেনীয় সেনাদের সংখ্যা আরও দ্বিগুণ করার বিষয়ে আরও পরিকল্পনার কথা তুলে ধরে বলেছেন, রাশিয়া বেলারুশে এক লাখ পঞ্চাশ হাজার সেনা মোতায়েন করছে, যা ন্যাটো সদস্য দেশগুলোর বিরুদ্ধে ব্যবহার হতে পারে। জেলেন্সকি বলেন, রাশিয়া ন্যাটো দেশগুলোর বিরুদ্ধে হামলার প্রস্তুতি নিচ্ছে এবং আগামী বছরে পরিকল্পনা বাস্তবায়নের চেষ্টা করতে পারে। যুদ্ধবিরতির রূপরেখা সাজাতে দুপক্ষকেই ছাড় দেওয়ার কথা বললেন ট্রাম্প। ইউক্রেনকে দেওয়া হবে না ন্যাটোর সদস্যপদ, সেই সঙ্গে কিছু অঞ্চল রাশিয়ার দখলে থাকবে বলে জানান তিনি। এদিকে যুদ্ধবিরতিতে পুতিন রাজি না হলে বাণিজ্যিক মার প্যাঁচে ফেলার হুঁশিয়ারি দিলেন ট্রাম্প। তবে মিষ্টি কথায় ভোলার পাত্র নন পুতিন। মিউনিখ সম্মেলনে এমন আতঙ্ক জানিয়ে সকলকে সতর্ক করেছেন জেলেন্সকি। জানান, আগামী এক বছরের মধ্যে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়নের অন্য দেশেও হামলা চালাতে পারেন তিনি। ইউক্রেনীয় সেনাদের সংখ্যা আরও দ্বিগুণ করার বিষয়েও তার পরিকল্পনার কথা তুলে ধরে বলেন, আজ অথবা কাল ইউক্রেন ন্যাটোতে যোগ দিতে পারবে। এটা তেমন কোনো বিষয় নয় সেনা সংখ্যা দ্বিগুণ করে। রাশিয়ার দুইশো বিশটি ব্রিগেড রয়েছে, আমাদের হাতে রয়েছে একশো দশটি ব্রিগেড। তিনি সেই পথেই হাঁটবেন। ইউক্রেনীয় প্রেসিডেন্টের এমন সতর্কতায় কিছুটা নড়ে চড়ে বসেছেন মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। তিনি বলেন, আগামী কয়েক বছরের মধ্যে ন্যাটোকে আরও শক্তিশালী করা হবে। প্রতিপক্ষ চীন ও রাশিয়া ইউরোপের কোনো ক্ষতি করতে পারবে না বলে ন্যাটো সদস্যভুক্ত দেশগুলোকে আশ্বস্ত করেন তিনি। Shahida Ruby, my TV.
America এবং ভারতের সম্পর্ক যখন উন্নতির দিকে এগিয়ে যাচ্ছে, ঠিক তখনই ট্রাম্প প্রশাসন ভারতীয় অভিবাসীদের জন্য কঠোর অবস্থান নিয়েছে। প্রথম দফায় একশো চার জন অবৈধ ভারতীয়কে আমেরিকা থেকে ভারতে পাঠানো হয়েছে। এবার দ্বিতীয় ও তৃতীয় দফায় অবৈধ নাগরিকদের ভারতে পাঠানোর পালা। আর এটা এমন এক সময়ে ঘটছে যখন খোদ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজেই আমেরিকায় অবস্থান করছেন। পনেরোই ফেব্রুয়ারি দ্বিতীয় দফায় পাঠানো হবে ভারতীয়দের একাংশকে। বিষয়টি জানিয়ে ভারতের বেসামরিক বিমান সংস্থাকে চিঠি দিয়েছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। সেখানে জানানো হয়েছে, অবৈধ ভারতীয় নাগরিকদের নিয়ে দুটি বিশেষ বিমান আমেরিকা থেকে ভারতের পাঞ্জাবের অমৃতসরে নামবে। প্রথমটি পনেরোই ফেব্রুয়ারি এবং দ্বিতীয়টি ষোলোই ফেব্রুয়ারি।
ট্রাম্প প্রশাসনের ঘোষণা অনুযায়ী ভারতীয় নাগরিক যাদের আমেরিকায় বৈধ কাগজপত্র নেই তারা দেশে ফিরে যেতে বাধ্য হবে। এই পরিস্থিতিতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে অবৈধ ভারতীয় নাগরিকদের দেশে ফেরানোর বিষয়ে কথা হয় ট্রাম্পের। ট্রাম্পের পাশে দাঁড়িয়েই মোদী জানিয়ে দেন, আমেরিকায় যে সকল ভারতীয় অবৈধভাবে বসবাস করছেন তাদের ফিরিয়ে নিতে প্রস্তুত ভারত। তবে ভারতীয় সরকারের সঙ্গে আলোচনা করার পরও মোদী সরকারের পক্ষ থেকে এই বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক মন্তব্য পাওয়া যায়নি। এই পদক্ষেপের ফলে আমেরিকা ভারতের সম্পর্কের উপর কিছুটা প্রভাব পড়বে বলে বিশেষজ্ঞরা ধারণা করছেন। এদিকে এই কঠোর পদক্ষেপকে কেন্দ্র করে ব্যাপক প্রতিবাদ উঠেছে। মানবাধিকার সংগঠনগুলি বলছে যে এই ধরনের নীতি অবৈধ অভিবাসীদের মানবিক অধিকার লঙ্ঘন করছে। এখন দেখার পালা ভবিষ্যতে এই নীতির কী প্রভাব পড়বে আমেরিকা এবং ভারতের সম্পর্কের উপর।
তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের বিরুদ্ধে কঠোর মন্তব্য করেছেন, যাকে তিনি মধ্যপ্রাচ্য নিয়ে ভুল হিসাব করার জন্য অভিযুক্ত করেছেন। চোদ্দই ফেব্রুয়ারি মালয়েশিয়া, ইন্দোনেশিয়া ও পাকিস্তান সফর শেষে ফেরার পথে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। এরদোয়ান বলেন, মধ্যপ্রাচ্য নিয়ে ট্রাম্প প্রশাসন যে পথ অনুসরণ করছে তা সঠিক নয়। তাদের সিদ্ধান্তগুলি শুধু ভুল নয়, বরং এই অঞ্চলের নিরাপত্তা পরিস্থিতিকে আরও জটিল করে তুলবে। এরদোয়ান আরও বলেন, গত কয়েক বছর ধরে বিভিন্ন আন্তর্জাতিক ইস্যুতে মধ্যপ্রাচ্যের পরিস্থিতি আরও খারাপ হয়েছে এবং এই পরিস্থিতির জন্য ট্রাম্পের প্রশাসনকে অনেকটা দায়ী করা যায়। প্রেসিডেন্ট এরদোয়ান তার বক্তব্যে তুরস্কের অবস্থান তুলে ধরেন, যেখানে তিনি জানিয়েছেন যে তুরস্ক তার নিজস্ব জাতীয় স্বার্থের জন্য প্রতিটি পরিস্থিতি শক্তভাবে মোকাবেলা করবে। মধ্যপ্রাচ্য সংক্রান্ত তুরস্কের দৃঢ় নীতি এবং আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতির উপর এরদোয়ানের এই মন্তব্য আন্তর্জাতিক মহলে একটি নতুন বিতর্ক সৃষ্টি করতে পারে। মধ্যপ্রাচ্যে ট্রাম্প প্রশাসনের নেওয়া সিদ্ধান্তগুলি এখন আরও বড় আন্তর্জাতিক চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছে। দুই হাজার সতেরো সালে ইসরায়েলের রাজধানী হিসেবে জেরুজালেমকে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত এবং ইরানের পরমাণু চুক্তি থেকে একতরফা বেরিয়ে আসার ফলে আন্তর্জাতিক পর্যায়ে তীব্র বিরোধ তৈরি হয়। বিশেষজ্ঞরা বলছেন, এসব সিদ্ধান্ত মধ্যপ্রাচ্যে উত্তেজনা ও অস্থিরতা আরও বাড়িয়ে দিয়েছে, যার প্রভাব এখনও দৃশ্যমান। Shahida Ruby, my TV.
চলতি বছরেই কি ইরানে হামলা চালাবে ইসরায়েল? ইরানের পরমাণু স্থাপনা হামলায় পরিকল্পনা নিয়ে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের মধ্যে আলোচনা চলছে। মার্কিন গোয়েন্দা প্রতিবেদন অনুযায়ী ইসরায়েল ইরানের ফোর্ডা ও নাতানজ পরমাণু স্থাপনায় হামলা চালানোর পরিকল্পনা করছে, যেখানে যুক্তরাষ্ট্রকে আকাশপথে জ্বালানি ভরার সহায়তা ও গোয়েন্দা তথ্য সরবরাহ করতে হবে। এদিকে ইসরায়েলি সামরিক বাহিনী ইরানে হামলা চালানোর পর ইরান তাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে ইসরায়েলের ড্রোনগুলো ধ্বংস করার দাবি করেছে। ইসরায়েলও হামলার সমাপ্তি ঘোষণা করেছে। মার্কিন প্রশাসন ইরান ইসরায়েলের বিমান হামলার চক্রের অবসান চাচ্ছে এবং নতুন উত্তেজনা সৃষ্টি না করার আহ্বান জানিয়েছে।
এছাড়া সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমান ইরানের সার্বভৌমত্বের প্রতি সম্মান প্রদর্শন করে ইসরায়েলকে ইরানে হামলা না করার আহ্বান জানিয়েছেন। এই পরিস্থিতিতে ইরান ও ইসরায়েলের মধ্যে উত্তেজনা বৃদ্ধি পাচ্ছে, যা মধ্যপ্রাচ্যের নিরাপত্তা পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে।
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিরূপ রাজনৈতিক পরিবেশ ও বিদ্বেষী বক্তব্যকে ইসলামফোবিয়া বৃদ্ধির জন্য দায়ী করা হয়েছে। একটি সমীক্ষা অনুসারে ভারতের ক্ষমতাসীন বিজেপি দলের নেতারা চারশো পঞ্চাশটিরও বেশি বিদ্বেষমূলক বক্তৃতা দিয়েছেন, যার মধ্যে তেষট্টিটি বিদ্বেষমূলক বক্তৃতার জন্য ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজেই দায়ী। একটি মার্কিন থিঙ্ক ট্যাঙ্ক জানিয়েছে যে ভারতে মুসলিম বিরোধী বিদ্বেষমূলক বক্তব্য উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। ইন্ডিয়া হেট ল্যাব থিঙ্ক ট্যাঙ্কের একটি প্রতিবেদনে বলা হয়েছে, ভারতে ধর্মীয় সংখ্যালঘুদের বিরুদ্ধে বিদ্বেষমূলক বক্তব্যের ঘটনা দুই হাজার তেইশ সালে ছয়শো আটষট্টিটি থেকে বেড়ে দুই হাজার চব্বিশ সালে এক হাজার একশো পঁয়ষট্টিতে দাঁড়িয়েছে, যা চুয়াত্তর দশমিক চার শতাংশ বৃদ্ধি। আইএইচএল জানিয়েছে, দুই হাজার চব্বিশ সাল ছিল সাধারণ নির্বাচনের বছর, যা মুসলিম বিরোধী বিদ্বেষমূলক ঘটনা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। জার্মানির মুসলিম সুপ্রিম কাউন্সিল দেশটিতে মুসলমানদের বিরুদ্ধে ইসলামফোবিয়া, ঘৃণা এবং সহিংসতা বৃদ্ধির বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছে। কাউন্সিল জানিয়েছে যে দুই হাজার তেইশ সালে সে দেশে এক হাজার চারশো চৌষট্টিটিরও বেশি ইসলাম বিরোধী অপরাধ রেকর্ড করা হয়েছে, যার মধ্যে সত্তরটি মসজিদে হামলার ঘটনাও রয়েছে, যা আগের বছরের তুলনায় একশো চল্লিশ শতাংশেরও বেশি। এ বিষয়ে সিএলএআইএম সংস্থাটি মুসলিমদের বিরুদ্ধে বর্ণবাদী অপরাধের প্রায় এক হাজার নয়শো ছাব্বিশটি ঘটনা নথিভুক্ত করেছে, যার মধ্যে পর্দানশীল মহিলারা এই আক্রমণের সবচেয়ে বেশি শিকার হয়েছে। বলা হয় যে এই অভিযোগগুলোর বেশিরভাগই পরিকল্পিত অপরাধযজ্ঞ এবং কখনো কখনো ইসরায়েলের সাথে সম্পর্কিত গোষ্ঠীর দ্বারা পরিচালিত হয়েছিল। অবৈধ অভিবাসী তাড়াতে নতুন বিল পাশ করেছে যুক্তরাষ্ট্র। গত বিশ জানুয়ারি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নথিবিহীন অভিবাসীদের বিরুদ্ধে একটি নির্বাহী আদেশে স্বাক্ষর করেছিলেন, যার ফলে দেশটির বিভিন্ন অঙ্গরাজ্যে অভিযান শুরু হয়। এই অভিযান এখনও অব্যাহত রয়েছে, যার পরিপ্রেক্ষিতে যুক্তরাষ্ট্র নতুন বিল পাশ করেছে, যার মাধ্যমে অবৈধ অভিবাসীদের দেশ থেকে তাড়ানোর প্রক্রিয়া আরও কঠোর হবে। এই নতুন আইনটি কিভাবে দেশটির অভিবাসন নীতি পরিবর্তন করবে এবং এর প্রভাব কেমন হবে তা নিয়ে চলছে আলোচনা। নতুন আইনে অবৈধ অভিবাসী শনাক্তকরণ ও তাদের ফিরিয়ে পাঠানোর জন্য আরও কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এতে বিশেষ করে সীমান্ত নিরাপত্তা জোরদার, অভিবাসন কর্মকর্তাদের ক্ষমতা বাড়ানো এবং অবৈধ বসবাসকারী ব্যক্তিদের বের করে দেওয়ার জন্য আরও আইনগত প্রক্রিয়া নির্ধারণ করা হয়েছে।
বিশেষজ্ঞরা মনে করছেন এটি যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা নিশ্চিত করতে সহায়ক হবে এবং দেশটির আইন মেনে চলতে উৎসাহিত করবে। অন্যদিকে বলা হচ্ছে, এই আইনটি মানবাধিকার লঙ্ঘন করতে পারে এবং বৈধ পথে অভিবাসনের সুযোগ কমিয়ে দিতে পারে। তবে অভিবাসন বিশেষজ্ঞরা বলছেন, এ ধরনের কঠোর নীতি বাস্তবায়ন করা সহজ নয় এবং এটি একদিকে অভিবাসীদের জীবনে আরও অস্থিতিশীলতা সৃষ্টি করতে পারে। তারা দাবি করছেন, এমন পদক্ষেপের আগে আরও সহানুভূতিশীল ও কার্যকরী অভিবাসন নীতি গঠন করা উচিত। যুক্তরাষ্ট্রে বর্তমানে লাখ লাখ অবৈধ অভিবাসী বসবাস করছে। এই নতুন বিল পাশ হওয়ায় আগামী দিনগুলোতে অভিবাসন সম্পর্কিত আইনগত লড়াই আরও তীব্র হতে পারে। নতুন বিলটির প্রভাব কেমন হবে তা ভবিষ্যতের উপর নির্ভর করবে। তবে এই বিষয়টি এখনও যুক্তরাষ্ট্রের রাজনৈতিক আলোচনার গুরুত্বপূর্ণ জায়গা দখল করেছে।
মৃত্যুর পূর্বে মানুষের শরীরে একাধিক শারীরিক ও মানসিক পরিবর্তন ঘটে, এমন অবাক করা তথ্য দিয়েছে বিজ্ঞানীরা। মানুষের মৃত্যুর আগে শরীরে কী ধরনের পরিবর্তন হয় তা আজও অজানা রয়ে গেছে। তবে সম্প্রতি ইউনিভার্সিটি অব লুইসভিলের একদল বিজ্ঞানী প্রথমবারের মতো মৃত্যুর সময় মানুষের মস্তিষ্কের কার্যকলাপ রেকর্ড করতে সক্ষম হয়েছেন, আর তাতেই মিলেছে চাঞ্চল্যকর এক ইঙ্গিত। বিজ্ঞানীরা জানাচ্ছেন, প্রথমেই মানব মস্তিষ্কে অক্সিজেনের পরিমাণ দ্রুত কমতে থাকে। এর ফলে মস্তিষ্কে এক ধরনের তীব্র উত্তেজনা বা চেতনাহীন অনুভূত হয়। শরীরের তাপমাত্রা দ্রুত পরিবর্তন হতে পারে, যার ফলে শারীরিক অবস্থা অস্বাভাবিক হয়ে উঠতে পারে। এই সময়টাতে রক্ত সঞ্চালনও থমকে যেতে পারে, যা শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের কার্যক্রমের বাধা সৃষ্টি করে। আরেকটি গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ হচ্ছে, মৃত্যুর আগ মুহূর্তে মানুষের মধ্যে রিভার্স স্লিপ বা বিপরীত নিদ্রা অনুভূত হতে পারে, যেখানে মানুষ হঠাৎ করে একটি অস্বাভাবিক শান্তি বা প্রশান্তি অনুভব করতে পারে। কিছু মানুষ জানান, তারা মৃত্যুর আগে জীবনের চরম মুহূর্তগুলো দেখতে বা অনুভব করতে পারেন, যা প্যারাডক্সিক্যাল ভাবেও অনুভূত হয়। এছাড়া মৃত্যুর সন্নিকটে শরীরের শক্তি কমে আসা এবং দেহের প্রতি এক ধরনের অভ্যন্তরীণ শান্তি অনুভূতি সৃষ্টি হওয়া অস্বাভাবিক নয়। মৃত্যুর পরবর্তী মুহূর্তে যে পরিবর্তনগুলি ঘটে তা সম্পর্কে এখনও অনেক গবেষণা বাকি। তবে এই নতুন তথ্যগুলো বিজ্ঞানীদের কাছে মৃত্যুর প্রাক্কালে মানুষের শারীরিক এবং মানসিক পরিবর্তন সম্পর্কিত অনেক অজানা রহস্য উন্মোচন করতে সাহায্য করবে। তবে মৃত্যুর পর এই সমস্ত ঘটনাগুলি বাস্তবতা কেমন তা এখনও নিশ্চিত নয়, কারণ এটি পুরোপুরি অভিজ্ঞতার উপর নির্ভরশীল। কিছু মানুষের মতে মৃত্যুর আগে মুহূর্তগুলো শান্তিপূর্ণ, আবার অন্যদের মতে তা ভয়াবহ এবং এক অজানা অনুভূতির সৃষ্টি করতে পারে।